আরে তোমাদের মতো বড় লোকদের ভালোবাসা হয় পুতুল খেলার মতো, যখন ইচ্ছা হয় ভালোবাসবে, আবার যখন ইচ্ছা হয় ডাস্টবিনে ছুঁড়ে ফেলে দিবে।
সোহান, আমাকে তুমি সবার মতো এক পাল্লায় ওজন করিও না। আমি আর 8-10টা মেয়ের মতো নই। প্লিজ সোহান, আমি তোমাকে ভালোবাসি, সত্যি ভালোবাসি।
আমি গরিব, আমি খ্যাত, আমাকে তুমি কেন ভালোবাসবে? এটা সম্ভব না।
সবই সম্ভব সোহান। তুমি গরিব, তুমি খ্যাত, কিন্তু তোমার মনটা অনেক বড়, সেটার প্রমাণ আমি পেয়ে গেছি। I love you Sohan, I love.
শোনো মিস বিউটিফুল, তোমার এসব আবেগের কথায় গরিবদের মন ভরবে না। Tata, bye.
Sohan, তুমি যদি আমাকে ভালো নাই বাসবে তাহলে আমার ইজ্জত বাঁচালে কেন?
বেশ, আমি তোমাকে ভালোবাসি না, আমি তোমাকে ঘৃণা করি, আমি তোমাকে ঘৃণা করি। I hate you, I hate you, I hate you.
এটাই কি তোমার শেষ কথা?
হ্যাঁ, এটাই আমার শেষ কথা।
তাহলে আমার শেষ কথা তুমি শুনে রাখো। আমার ভালোবাসা তুমি যদি গ্রহণ না করো তাহলে এই মুহূর্তে এখন আমি আমার জীবন দিয়ে প্রমাণ করে দেব আমি তোমাকে ভালোবাসি।
হ্যাঁ, কি বলছো? জীবন দিয়ে প্রমাণ করে দেবে? যাও না কেন মিস বিউটিফুল, যাও যাও যাও। শোনো ম্যাডাম, বলাটা যত সহজ করাটা তত সহজ না।
তাহলে তুমি আমার সম্পর্কে কিছুই জানো না, আমার রাগ সম্পর্কে তোমার ধারণাই নেই। সোহান, আমি কিন্তু সত্যি সত্যি বলছি, তুমি আমার ভালোবাসা গ্রহণ না করলে আমি কিন্তু জীবন দিয়ে দেব।
মিস বিউটিফুল, তাহলে দাঁড়িয়ে আছে কেন? যাও যাও যাও।
আমি কিন্তু সত্যি সত্যি জীবন দিয়ে দেব।
তাহলে দাঁড়িয়ে আছে কেন? যাও। কি কি মনে করেছো তুমি শুধু একাই আমাকে ভালোবাসো? আমি তোমাকে ভালোবাসি না?
কি বললে? তুমি আমাকে ভালোবাসো?
হ্যাঁ মিস বিউটিফুল, আমি তোমাকে ভালোবাসি।
সোহান, সোহান।
মিষ্টি মিষ্টি।